বাংলাদেশের রাজনীতিবিদরা মাদক বন্ধ করেন না, কারণ তাহলে তাদের কর্মীদের পাইপলাইন সাপ্লাই লাইন বন্ধ হয়ে যাবে। লক্ষ কোটি টাকার মাদক আসে, ইয়াবা আসে, আপনারা জানেন। এই ইয়াবার একটা বিরাট সাপ্লাই চেইন তৈরি করা হয়, ইয়াংদেরকে সেটার সাথে এঙ্গেজ করা হয়। এই সাপ্লাই চেইনের মধ্য দিয়ে এইটা করা হয় তাদের প্রফেশন। তারা মাদকের কারবারি করবে, বাকি টাইম ওই রাজনৈতিক নেতার মিছিল দিবে, মিটিং করবে, যারে যারে মারা লাগবে তারে গিয়ে মাইরে আসবে। এবং আপনি দেখবেন কোন সময় কোন রাজনৈতিক দলের বড় নেতারা এই মাদকের ব্যবসা হাত দেন না। আমি আমার উপজেলার একটা গল্প বলি। আহ ঈদের সময় সকল রাজনৈতিক যারা কর্মী, বলতে কর্মী তো বলা ঠিক না, এই যে এমপি বা অন্যদের যারা লোকজন থাকে তাদেরকে তো গিফট দেওয়া লাগবে। আমার উপজেলায় দুই বছর আগে খুব ভালো করে জানলাম গিফট কি, সবসময় তো মাদকের একটা বড় চালান আসে, ঈদ উপলক্ষে একটা বড় চালান ওপেন করে দিছে, এইটা পুলিশ ধরবে না, মানে এইটা একটু এক্সট্রা সবাই দিয়া পুলিশকে
Style feature, next level, Walton, side by side fridge.
স্থানীয় সবাইকে দিয়ে ভাগযোগ করে তারপর ঈদের কেনাকাটা করবে। এর মানে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলি, বাংলাদেশের এমপি মন্ত্রীরা এবং পুলিশ প্রশাসন যদি শুধু একবার সত্যিকার অর্থে বলে যে কোনো মাদক ব্যবসা চলবে না, বাংলাদেশের এমন কোন সাপ্লাই চেইন নাই যারা আর একদিনের জন্য মাদক ব্যবসা চালাতে পারে। কিন্তু পুলিশ যখন জীবনের বাজি রেখে মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে, এলাকার এমপি সন্ধ্যার পরে ফোন করে বলে ছেড়ে দাও। কারণ ওই এখন দেখেন, আমার জন্য যে একশো ভাই খাটে, আমার একশো ভাইরে অন্তত যদি তিন বেলা ডাল ভাতও খাওয়াই, এটা পয়সা লাগবে না? এখন আমি এই পয়সা কই পাই? আপনারা দেখেন আমাকে মানুষ সাহায্য করে, আমি আমার পকেটের টাকাই করি না, সোজা কথা বলি। আমি আমার কামাইয়ের টাকায় আমার বাসার বাজার করি, আমার বাসা ভাড়া দেই, ডোনেশনের কোনো টাকা থেকে আমি আমার পরিবারে এক টাকা খরচ করি না। আলহামদুলিল্লাহ আমাকে এবং আমার পরিবারকে আমি সেই সলভেন্সি দিয়েছে। এই অ্যাক্টিভিজমের গত এক বছরও আমি আমার ইউনিভার্সিটিতে চাকরি ছেড়ে দেই নাই, আমি এখনো শিক্ষকতা করি। নাম্বার দুই, তাহলে আমাকে মানুষ যারা ডোনেট করে, আমরা ডাল ভাত খেয়েই এক টিমটা দাঁড় করিয়েছি। এখন যাকে মানুষ দেয় না, যার কোনো বৈধ প্রফেশনও নাই, সে তার লোককে পালবে কি দিয়া? পকেটে তো পয়সা নাই। এই জন্য কাউরে গাঁজা, কাউরে ইয়াবা, কাউরে হিরোইন, এইগুলো ব্যবসা ধরাই দেয় এবং এই ব্যবসার মধ্য দিয়ে তার রাজনীতি কায়েম রাখে। আমাদের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ, এবং আমরা বলবার চেষ্টা করব ইনশাল্লাহ এই মাদকের বিরুদ্ধে এখান থেকে তরুণদেরকে সরিয়ে এনে তাদেরকে কিভাবে কোন স্কিল বেসড ট্রেনিং করিয়ে স্বাবলম্বী করা যায়, এটা নিয়ে ইতিমধ্যে কাজ করেছি। অন্তত প্রবাসী দশজন ভাইয়েরা আমাদের সাথে যুক্ত হয়েছেন। বাংলাদেশে তাদের IT centre আছে, ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার আছে। তারা আমাকে বলেছেন, আমি যদি তরুণদেরকে, বিশেষ করে যারা বিভিন্নভাবে অ্যাডিক্টেড হয়ে গেছে, কোনো স্কিল বেসড ট্রেনিং দেই, তাহলে তারা বিনা পয়সায় তাদের প্রতিষ্ঠান থেকে আমাদেরকে সাপোর্ট দিবেন। তা আমরা ইনশাল্লাহ এটা নিয়ে কাজ করব।
Style feature, Next level. Walton. Side by side fridge.